দুশো ছজনের যে অদৃশ্য শক্তি, সেই অদৃশ্য শক্তিটা কে? এবং এখন তার মাননীয় মুখ্যমন্ত্রী একটা আমাদের জন্য নন টিচিং এর জন্য একটা ভাতা,
আমরা প্রথম থেকেই বলেছি যে আমাদেরকে একটা চক্রান্তের বেড়াজালে নিয়ে এসে আমাদের আউট করার চেষ্টা হয়েছিল।
সেখানে যে কোয়ালিফিকেশান ছিল তার থেকে আমাদের অনেক বেশি কোয়ালিফিকেশান প্রত্যেকের আছে। প্রত্যেকে আমরা এম এ, বিএড, গ্র্যাজুয়েট।
মুখ্যমন্ত্রীর কাছে আমাদের করজোড় নিবেদন এই যে তিনি যে ঘোষণা করেছেন আমাদের জন্য যে ভাতা দেওয়ার কথা।
আমাদের মূলত দাবি হচ্ছে আমাদের এসএস এসএসসি চেয়ারম্যানকে অবিলম্বে আমাদের সাথে দেখা করতে হবে। উনি আমাদেরকে যেভাবে এখানে আমরা বসে আছি, আমাদের কিছু কিছু দাবি, যেমন টিচারদেরকে যেভাবে সতেরো হাজারের মাননীয় এবং সরকার, মাননীয় বা আমাদের সরকারের তরফ থেকে সুপ্রিম কোর্টে এম এ ফাইল করানো হয়েছিল, যে সুপ্রিম কোর্টে সাত তারিখে আমাদের যে ভার্ডিক্টটা এসেছিলো তার পক্ষে একটা যে এম এ ফাইল করা হয়েছে, সেখান থেকে আমাদের যে একত্রিশে ডিসেম্বর অবধি স্কুলে স্কুল সুস্থভাবে চলান চালানোর জন্য টিচারদের জয়েন করানোর কথা একটা আবেদন করেন। কিন্তু সেই আবেদনের পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে ওখানে সতেরো হাজার দুশো ছজনই সতেরো হাজার দুশো ছজনই ওখানে কিন্তু অনুমতি পায়। কিন্তু এখানে আসার পর থেকে দেখা যাচ্ছে পনেরো হাজার জন স্কুলে যাওয়ার জন্য একটা লিস্ট স্কুলে স্কুলে পাঠানো হয়েছে। তাহলে দেখা যাচ্ছে কোনো একটা অদৃশ্য শক্তির প্রভাবে দু হাজার দুশো ছয় দুশো ছজন কিন্তু বাতিল পড়ে গেল। এবার আমাদের জানার ইচ্ছা হচ্ছে দু হাজার দুশো ছজনের যে অদৃশ্য শক্তি, সেই অদৃশ্য শক্তিটা কে? এবং এখন তার মাননীয় মুখ্যমন্ত্রী একটা আমাদের জন্য নন টিচিংয়ের জন্য একটা ভাতা ঘোষণা করেন। যদিও আমরা সে ভাতাটা নিতে রাজি নই, আমরা আমাদের যে দীর্ঘ সাত বছরের যে আমাদের কর্মচারী হিসেবে যে স্কুলে আমরা ছিলাম, যেখানে আমরা কাজ করেছি, আমরা সেই কর্মে আমরা সসম্মানে ফিরে যেতে চাই। কিন্তু তবু যেহেতু একটা সুপ্রিম কোর্টে আমাদের একটা আইনি লড়াইয়ের মাধ্যমে আমরা এখন একটা পর্যায়ে আছি, সেই জায়গা থেকে মাননীয় আমাদের মানবিকভাবে আমাদের একটা ভাতা ঘোষণা করেন। কিন্তু এখানে আমাদের কাছে শোনা যাচ্ছে উনিশ হাজারের তরফ থেকে যে কিছু নেতা, তথাকথিত কিছু স্বঘোষিত নেতা তৈরি হয়েছে, যে নেতাগুলো নিজেদের দাপটের জোরে, নিজেদের ক্ষমতার বলে তারা চাইছে চেয়ারম্যানকে দিয়ে, চেয়ারম্যানকে দিয়েই আমি এখানে জোরে বলছি, চেয়ারম্যানকে দিয়ে কিছু নিজেদের ইচ্ছা মতো কয়েকটা লিস্ট পাঠাবে, সে লিস্ট অনুযায়ী ভাতাটা যাবে। কিন্তু আমরা মাননীয়ার কাছে অনুরোধ জানতে চাই বা মাননীয়ার কাছে আমরা আবেদন করছি যে এই রাজ্যের সর্বশ্রেষ্ঠ হচ্ছে মাননীয়া। মাননীয়া আমাদের সরকার যেটা আমাদের মিডিয়ার সামনে ঘোষণা করছেন, যেখানে কোনো সেগ্রিগেশন হবে না, এখানে কোনো ভাগাভাগি নেই, সবাই এই ভাতা পাবে। তাহলে এই সেগ্রিগেশন কে করছে? মাননীয়ার ওপরে এই রাজ্যে আর কে আছে? আমরা তো জানি মাননীয়াই আমাদের রাজ্যের এখন সর্ব সর্বের ওপরে আছে। তাহলে মাননীয়ার ওপরে কোন সে অদৃশ্য শক্তি, এটা আমরা জানতে চাই। আর আমরা যে এখন অবিলম্বে চেয়ারম্যান আমাদেরকে যাতে এই যে আমাদের পোর্টালের নামগুলো যেভাবে আমাদের তুলে নেওয়া হয়েছে, আমাদের টিচিং স্টাফদের পোর্টালের নামগুলো যেন অ্যাড করে দেওয়া হয় এবং আমাদের ভাতার ব্যাপারটা উনি যেন তাড়াতাড়ি আমাদের দেখেন এবং আমাদের আইনি লড়াইয়ের দিক থেকেও যেন আমাদের পাশে থাকেন, এটাই আমাদের অনুরোধ।
আমাদের প্রত্যেকটা ছেলের চাওয়া এবং পাওয়া হচ্ছে। আমরা প্রথম থেকেই বলেছি যে আমাদেরকে একটা চক্রান্তের বেড়াজালে নিয়ে এসে আমাদের আউট করার চেষ্টা হয়েছিল এবং একটা দিন রাত্রিবেলায় উনিশ হাজারের ছেলেরা এসএসসি চেয়ারম্যানের সঙ্গে বৈঠক করে আমাদের লিস্ট তারা বাদ দেওয়ার চেষ্টা করেছে এবং এবং অদৃশ্যভাবে আমরা শুনতে পাচ্ছি এই যে মাননীয় মুখ্যমন্ত্রী যে ভাতা ঘোষণা করেছেন সেখানেও আমাদেরকে বাদ দেওয়ার চেষ্টা হচ্ছে। আপনারা দেখেছেন টিভির পর্দায় কিভাবে আমাদেরকে চক্রান্তভাবে ফাঁসানো হওয়ার চেষ্টা হয়েছে। এবং সবচেয়ে বড় কথা, আমি আগেও বলেছিলাম, যেদিন সুপ্রিম কোর্টে হিয়ারিং চলছে সেই সময় এসএসসি দপ্তরে আমাদের মাননীয় বিরোধী দলনেতা এসে বলছেন যে এদের ছ হাজার হচ্ছে টেন্টেড, আমরা যোগ্যদের পাশে, অযোগ্যদের মধ্যে নেই। উনি এই বিভাজনটা করেন কি করে? আমাদের সকলের প্রশ্ন। তাহলে যোগ্য অযোগ্য সুপ্রিম কোর্ট বলতে পারছে না, উনি এই এই হিসাবটা নিয়ে আসেন কি করে? তাই আমরা সকলে আমরা একটু পরেই আমাদের যে চিঠি আমরা করেছি ভাতা পাওয়ার জন্য মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা এক্ষুনি যাচ্ছি, ওনার কাছে আমাদের এই চিঠি পৌঁছে দেবো। উনি মমতাময়ী মা, আমাদের আজকে সংসারের বাড়ির ফ্যামিলি সবাই আজকে খুব দুশ্চিন্তার মধ্যে আছে, বাড়ির লোন আছে, আজকে তারা খেতে না পাওয়ার অবস্থা হবে, তারা আজকে কোনো কাজও করতে পারবে না। কাজেই এই ছেলেগুলো, উনি ঘোষণা করেছেন যে যতদিন না কোনো কোর্টের ঠিকমতো আমরা রায় পাচ্ছি, আমরা আইনি প্রসেসে যাচ্ছি, আইনের প্রসেসের মধ্যে আমরা যতদিন না ফিরে আসছি ততদিন এই ভাতা ওরা পাবে। এবং আমরা আমরা জানি আমাদের দিল্লি হাইকোর্টে ছেলেরা, সুপ্রিম কোর্টের ছেলেরা চলে গেছে এবং ওখানে আমাদের আইনি প্রসেস চলছে এবং আইনি প্রসেসের মধ্যে যখন আমরা চলে আসব, আমরা স্বমহিমায় যখন আমরা স্কুলে প্রতিষ্ঠা পাবো, তখন আমরা এই ভাতা থেকে নিশ্চয়ই আমাদের আমরা ফিরে এসে আমাদের যেভাবে আমরা স্যালারি পেতাম সেটা পাবো, আমরা পুনর্বহাল পাবো। এবং যতদিন না আমরা এই পুনর্বহালে যাচ্ছি ততদিন এই ওএমআর এর ছেলেদিকে কোনোদিনও আটকে রাখা যাবে না। এই ভাতা আমরা পাচ্ছি, পাবো। এবং আমাদের যিনি আমাদের রাজ্যের যিনি সর্বময়ী কর্ত্রী মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা যাচ্ছি আমাদের আবেদন তুলে দিতে।
একত্রিশ নম্বর প্যারাতে যেটা আছে সেখানেই তো এক্সপায়ারি লেখা আছে।
কাদের চক্রান্ত মনে হচ্ছে যারা আপনার ভাতা থেকে নাম বাদ দিতে চাইছে?
প্রথম থেকে তো চক্রান্তটা ছিল যে চার হাজার পঞ্চাশ জনের পেছনে। আমরা তো বারবার বলেছি এই চক্রান্তটা করেছে ওই গদ্দার, ওই ওই ড্যাঙ্গুলি, ওই মোটাটা, আর হচ্ছে আছে আমাদের ওই বিনাশ, এদের চক্রান্ত। আপনি ভাবতে পারেন সুপ্রিম কোর্টে যেদিন লাস্ট আমাদের হিয়ারিং হচ্ছে, এই বিচার প্রধান বিচারপতি অনিরুদ্ধ বোসের বেঞ্চে, তখন যখন উনি পাঠাচ্ছেন এই আমাদের ডিভিশন বেঞ্চে, তখন উনি বলছেন যে আমি চারজনের একটা বেঞ্চ গঠন করে ওখানে এই ওএমআরটা সঠিক নাকি প্রতিষ্ঠা যাতে হয় সেজন্যই পাঠাচ্ছি। এখানে উনি ভার্চুয়ালি ছিলেন, তখন আমরা ভার্চুয়ালি দেখছি, উনি তখন বলছেন, বলছে আসুক না হাইকোর্টে, তারপরে এখানে এলে আমি আবার গোতাবো, আবার গোতাবো। তার মানে উনি কি জানেন যে হাইকোর্টটা কি ওনার কেনা নাকি, যে উনি যেই এখানে আসবেন আমাদেরকে গুতিয়ে আবার বার করে দেবেন? এত সাহস হয় কি করে একটা হাইকোর্টকে উনি মানে নিজের নিজের পৈতৃক সম্পত্তি ভাবেন? একটা বিরোধী দলনেতা তার কোনো একটা মানে দায় নেই। একটা সুপ্রিম কোর্টে যখন একটা হিয়ারিং চলছে, তিনি তিনি এসএসসি দপ্তরে যে বলেন কি করে একটা উগ্র মূর্তি হয়ে, আমি বিরোধী দলনেতা বলছি এইদের বাদ দিতে হবে। একই মূর্তি, এটা একটা আগে লিস্ট। এবং এই ছেলেগুলোর পেছনে কিন্তু আছে এরা, এদের চক্রান্তি আজকে এই প্যানেলটা নষ্ট হয়েছে।
আগেই জেনে যাচ্ছে।
ওদিকে বলেছে, ওদিকে বারবার বলেছে যে দেখো এই পাঁচ হাজার জনকে ওএমআরগুলোকে তোমরা বাদ দিয়ে দাও, তাহলে কিন্তু তোমাদের প্যানেল বেঁচে যাবে। কিন্তু ওরা জানতো এই পাঁচ হাজার জনকে বাতিল করলাম মানে এদেরটাও যাবে, মানে ওদিকেও মারছে আমাদিকেও মারছে, মানে সাপ হয়ে কামড়ে ওঝা হয়ে যাচ্ছে। ছি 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 ছি, লজ্জার ব্যাপার। এবং ওই উনিশ হাজারের ছেলেরা তারা ওদের চক্রান্তে পা দিয়ে আজকে পুরো প্যানেলটাকেই নষ্ট করে দিল, পুরো প্যানেলটা নষ্ট করে দিল। এবং ওরা ওরা ওই শামীমকে যে আগে ধরুক, কারণ উনি তো বলেছেন, ওই ওই আমাদের আইনজীবী শামীম উনি সুপ্রিম কোর্টে বলেছেন যে তিন নম্বর ইয়ের পর কি বল কাউন্সিলিং এর পর সব এক্সপায়ারি প্যানেল। তা আগে ওনাকে ধরুক, তার মানে তিন নম্বর প্যানেল বা চার নম্বর থেকে আট নম্বর যতগুলো প্যানেল হয়েছে সবাইকে উনি অযোগ্যের খাতায় ফেলে দিয়েছেন। তা আমরা আমরা কিন্তু পার্সোনালি চাই না যে কারুর বাড়িতে আজকে অন্ধকার নেমে আসুক। প্রত্যেকের বাড়িতে তাদের বউ বাচ্চা ছেলে মেয়ে তারা সুখে থাকুক, সবাই বাঁচুক। আমরা কিন্তু দাদা কেউ দোষী নই, আমাদেরকে দাগিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। আমি এখানে ওই নিয়ে অনেক এপিসোড করেছি, রাজনৈতিক ষড়যন্ত্র। আমরা পশ্চিমবঙ্গবাসীর কাছে আজকে আবেদন জানাচ্ছি, আপনারা এই ষড়যন্ত্রের বিরুদ্ধে সকলে রুখে দাঁড়ান। এই বিরোধীদের চক্রান্তকে আপনারা একদম জলাঞ্জলি দিন।
এখন দেখুন, আমরা অযোগ্য বলে কিছু হয় না। আমরা সরকার যে নিয়োগ প্রক্রিয়ার ইয়ে বের করেছিল গেজেট দু হাজার ষোলো, তার সেখানে যে কোয়ালিফিকেশান ছিল তার থেকে আমাদের অনেক বেশি কোয়ালিফিকেশান প্রত্যেকের আছে। প্রত্যেকে আমরা এম এ বিএড graduate, প্রত্যেকে graduate M A B Ed pass, এবং অনেকেই আমাদের বিভিন্ন জায়গায় আমরা কর্মরত ছিলাম। সেই সমস্ত জায়গায় কর্ম ছেড়ে এসে আমরা এই কর্ম জীবন শুরু করেছিলাম। দীর্ঘ সাত বছর চাকরি করার পর আজকে এই জায়গায় এসে আমরা উপস্থিত হয়েছি। আমরা নিজেদেরকে কখনোই অযোগ্য বলে মনে করি না। আমার আমরা একটা অদৃশ্য একটা শক্তি, পঙ্কজ বনসাল নামে একজনের নাম আমরা শুনছি, যার বাড়ির ছাদ থেকে একটা হার্ড ডিস্ক পাওয়া গেছিলো। সেই হার্ড ডিস্কের কিছু ওএমআর, সেই ওএমআর মিসম্যাচের মধ্যে আমাদেরকে ফেলে দেওয়া হয়েছিল। সেখান থেকে আমাদেরকে অযোগ্য বলে তকমা যেটা দেওয়া হচ্ছে, সেটা একটা তথাকথিত উনিশ হাজারের একটা টিম, তারা একটা সংগঠন, তারা আমাদেরকে এই তকমাটা দিচ্ছে।
কোর্ট কোথাও বলেনি,
হ্যাঁ, এখন এখন কোর্ট এবং আমাদেরকে সুপ্রিম কোর্টে যে অর্ডারটা বেরিয়েছে, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, দীর্ঘ দু বছর ধরে যে আমাদের লড়াই চলেছে, সেখানে কোথাও কিন্তু আমাদেরকে অযোগ্য বলে প্রমাণিত করা যায়নি এবং কোর্টও বলেনি।
কোর্ট কোথাও বলেনি, কোর্টও বলেনি
আমাদের ওএমআর ইস্যু আজ পর্যন্ত কোথাও প্রমাণিত হয়নি যে ওই ওএমআরটা আমার। আচ্ছা, আজ এখন আমরা বর্তমানে চাইছি আমাদের যেভাবে আমরা স্কুলে যেতাম, প্রতিনিয়ত যেভাবে কাজ করতাম, আমরা যেন সেভাবে স্কুলে ফিরে যেতে পারি।
পুনর্বহাল,
আমরা সেই চাকরিতে পুনর্বহালের দাবি জানাচ্ছি। একই সাথে আমরা সরকার যে মানবিক মুখ্যমন্ত্রী তিনি যে ভাতা ঘোষণা করেছেন, সেই ভাতাটা যেন অন্তত আমরা পাই। আমাদের কারণ ছোট ছোট বাচ্চা আছে, বাড়িতে অসুস্থ মা বাবা আছেন এবং আমাদের প্রত্যেকের লোন আছে।
সেখানে যেন বিভাজন না হয়।
আমরা কর্মজীবন শুরু করার পর প্রথম আমাদের বাসস্থানের জন্য আমরা প্রথম উঠে দাঁড়াই, তো সেই জায়গা থেকে আমাদের প্রত্যেকের লোন আছে, ব্যাংকে চাপ অলরেডি শুরু হয়ে গেছে, তা যাতে আমরা ওই লোনটা শোধ করতে পারি এবং ছেলেমেয়েদের মুখে যাতে খাবার অন্ন তুলে দিতে পারি, সেটাই আমাদের দাবি।
মুখ্যমন্ত্রীর কাছে আমাদের করজোর নিবেদন এই যে তিনি যে ঘোষণা করেছেন আমাদের জন্য যে ভাতা দেওয়ার কথা, যতদিন না সুপ্রিম কোর্টে কেসের নিষ্পত্তি হচ্ছে বা কোনো আইনি প্রক্রিয়া সম্পূর্ণ না হচ্ছে ততদিন পর্যন্ত যে ভাতা দেওয়ার কথা আছে সেই ভাতা দেওয়ার ক্ষেত্রে যাতে কোনো বিভাজন না হয় এবং সেই সমস্ত চক্রান্ত যাতে না হয় সেইটা তিনি দেখবেন এবং তিনি তার সে বিষয়ে দৃষ্টি নিক্ষেপ করবেন। এটা আশা করব আমরা সবাই যাতে সেই ভাতাটা সবাই পায়, সমস্ত group D, group C, non teaching staff totally সবাই যেন পায়, যেটা যেটা উনি বলেছেন সেটা যেন সবাই পায়। এটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমাদের এটা করজোরে নিবেদন, যাতে আমাদের পরিবারের পক্ষে মানে আর্থিক সঙ্গতিটা ঠিক হয় এবং আমরা পরিবার পরিপাল প্রতিপালন করতে পারি। এই জন্য তার কাছে আমাদের করজোড়ে নিবেদন রইল যাতে সবাই এই ভাতা পায়।
না, সরকার দূরে ঠেলে হয়তো প্রথম দিকটার দিকে কিছু করেছে। প্রথম দিকে আমাদের প্রথম যখন অভিজিৎ গাঙ্গুলি প্রথম আমাদেরকে যখন ইয়ে করেছিল, তখন আমাদের সঙ্গে সরকার অনেক রকমভাবে অসহযোগিতা করেছিল। কিন্তু এখন কোথাও দেখে দিদির সেদিনের বার্তা শুনে কিছুটা হলেও স্বস্তির মধ্যে আমরা রয়েছি। কেন রয়েছি না, সুপ্রিম কোর্টের ভার্ডিক্টে যা লেখা রয়েছে সেই লেখা অনুযায়ী কিন্তু মানে হয়তো টিচারদের স্কুলে যাওয়ার একটা সিচুয়েশন তৈরি হতে পারে বা হবে, সেটা আশা করছি। কিন্তু নন টিচিংদের ক্ষেত্রে কোনো রকম কিন্তু স্কুল যাওয়ার কোনো কিছু এখন হচ্ছে না।
মানে ডিআই লিস্টে কি আপনাদের নাম আছে?
না, ডিআই লিস্টে আমাদের নাম নেই।
কেন তাহলে কি অযোগ্য মনে করছে আপনাদের সরকার?
না না, অযোগ্য অযোগ্য মনে করছে সেটা ওই উনিশ হাজারের কিছু নেতা এসএসসিকে রাত্রে রাত বারোটার দিকে এসে কিছু নেতা এসে উনিশ হাজারের তারা এই ঘটনাগুলো ঘটিয়ে যে ওই লিস্ট থেকে কিছু নামকে বাদ দিয়ে দিয়েছে। এটি হচ্ছে মেন ফ্যাক্ট, এখানে অন্য কোনো কিছু আর আসছে না। এখানে একটা শুধু গায়ের জোরে এই কাজগুলো করে গেছে, গায়ের জোরে।
সরকারের কাছে মাননীয় এখন আপাতত যে দৃষ্টি যে দৃষ্টিভঙ্গিতে আমাদের যে ভাতাটা চালু করেছে বা চালু দিতে দেওয়ার জন্য হয়তো ঘোষণাও করেছে, তা সেই ভাতা যেন আমাদের তাড়াতাড়ির মধ্যেই আমরা পাই, যে যে সময় আমরা বেতন পেয়ে থাকি সে সময় যেন আমরা পাই, না হলে হয়তো আমাদের সংসারগুলো সব ভেসে যাবে। আমরা সব একদম অসহায়ের মধ্যে এখন পড়ে রয়েছি বেতন না যদি পাই। Mrinmoy Banerjee, Bankura district, Jamkuri junior high school.